সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দারুণ একটি পাজল দেখাবো। তো এটি মিখাইল তালের একটি গেম থেকে নেওয়া। তো এখানে মিখাইল তাল হোয়াইট নিয়ে খেলতেছিল এবং ব্ল্যাক নিয়ে খেলতেছিল গ্র্যান্ডমাস্টার আলেকজান্ডার। তো খেয়াল করে দেখুন, এই পজিশন থেকে ব্রিলিয়ান্ট মুভ যদি দেওয়া যায় সেক্ষেত্রে মেট ইন থ্রি, মানে থ্রি মুভেই মেট করে দেওয়া যায়। তো দর্শক, আপনারা চিন্তা করে দেখুন যে কি মুভ দিলে এটা মেট ইন থ্রি করা যায়। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এখানে রুকটাকে নিয়ে এসে, এই রুকটাকে নিয়ে এসে যদি চেক দিই তাহলে কি হচ্ছে আমরা একটু দেখি। Black king check. এখন খেয়াল করে দেখুন চেক পড়েছে। এখন রক্ষা করার মতো একটি মাত্র মুভ, সেটা হলো bishop to h4। Bishop h4 দিলে হচ্ছে চেকটি ব্লক হয়। তো এই মুহূর্তে হোয়াইটের বেস্ট মুভ কি আছে যেটা দিলে ব্ল্যাককে মেট করে দেওয়া যায়? এখানে এখন খেয়াল করে দেখুন, যেহেতু ব্ল্যাক কিং এবং আদার্স কোনো মুভ নেই, বিশপের কোনো মুভ নেই, সেক্ষেত্রে হোয়াইটের এই ক্ষেত্রে বেস্ট মুভটা কি? তো দর্শকরা খুঁজে বের করুন বেস্ট মুভটা কি। খেয়াল করে দেখুন, কিং এখানে যেতে পারছে না, এখানে যেতে পারছে না, এই পনের কোনো মুভ নেই, এই পনের কোনো মুভ নেই। আবার বিশপ কোথাও যাইতে পারছে না, এখানে যাইতে পারছে না, এখানে যাইতে পারছে না। সেক্ষেত্রে বেস্ট মুভটি কি হোয়াইটের? তো বেস্ট মুভটি আমি আপনাদের বলে দিচ্ছি। এখন বেস্ট মুভটি হচ্ছে রোক h2। খেয়াল করে দেখুন, এইমাত্র এখন ব্ল্যাকের কোনো মুভ নেই, অনলি ওয়ান মুভ, রোকটিকে খেয়ে দেওয়া। তো রোকটিকে খেয়ে দেওয়ার পরে এইমাত্র magical move g4 and checkmate. খেয়াল করে দেখুন, ব্ল্যাক কিংয়ের আর ভালো কোনো চাল নাই, মানে মেট হয়ে গেছে। তো ধন্যবাদ সম্মানীয় ভিউয়ার্স, এরকম মজার মজার পাজল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Chess analysis BD. Thank you.